awami league এর বিরুদ্ধে এখন পর্যন্ত মানবাধিকার বিরোধী আদালতে একটি মামলাও কিন্তু হয় নাই।
ক্ষমতায় আছেন অথবা ক্ষমতার কাঠামোকে নিয়ন্ত্রণ করছেন, তাদের একটা বিরাট অংশ awami league এর বিচার চায় না।
আমাদের awami league যাদেরকে বিতরণ করা হয়েছে তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, তাদের নিষিদ্ধ করা হবে কি হবে না, এই সিদ্ধান্তটা এখন নিতে হবে, যৌথভাবে নিতে হবে।
এই প্রশ্নটা এখানে, এইটাই আমি বলতেছি, এইটাই আমি বলতেছি।
তো সেইটা কিভাবে হবে সেটা একটু বলেন।
আপনি যদি এই সরকারকে মনে করেন, সরকারকে যদি মনে করেন যে সে সর্বসম্মত সরকার, তাহলে এটা আউট অফ কনস্টিটিউশন।
সরকার নিয়ে আলোচনা না, আলোচনাটা হলো সরকারকে তো মেনে নেওয়া হয়েছে।
না না, আমি কেন বলতেছি, আমি কেন বলতেছি, কিন্তু জনগণ কিন্তু চাচ্ছে না awami league কোথাও আসুক। জনগণ চাচ্ছে awami league এর বিচার হোক, নিষিদ্ধ হোক, সব কিছু হোক। এখন চাচ্ছে কারা? চাচ্ছে আমাদের সর্বসম্মত সরকার, দেখতে পাচ্ছেন। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এখানে বিভিন্ন মতামত রয়েছে। বিএনপি চাচ্ছে মাঝামাঝি, জামাত চাচ্ছে চলে আসুক, আরও কেউ কেউ চাচ্ছে চলে আসুক, সরকার বলতেছে চলে আসুক, কিন্তু বিপ্লবের মেইন স্টেক হোল্ডার যারা, তারা বলতেছে awami league কে নিষিদ্ধ করতে হবে। কিন্তু awami league এর বিরুদ্ধে এখন পর্যন্ত মানবাধিকার বিরোধী আদালতে একটি মামলাও কিন্তু হয় নাই। মামলা হয়েছে ব্যক্তি নামে। awami league এর বিরুদ্ধে এখনো কোনো মামলা হচ্ছে না কেন? awami league এর বিরুদ্ধে মামলা হলে মানবাধিকার আদালতে বিচারের মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত, কারণ যে মানবতা বিরোধী,
আপনি কি বলছেন যে দল হিসেবে মামলা হয় নাই, ব্যক্তি হিসেবে তো যারা অপরাধী তাদের বিরুদ্ধে মামলা হয়
হ্যাঁ না হয় নাই, ব্যক্তিগত হয়েছে, দল দলের বিরুদ্ধে তো হয় নাই। awami league এর সময় তো জামাত ইসলামের বিরুদ্ধে দল দল হিসেবে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল, কিন্তু এখন আমরা করতেছি না কেন? আমাদের দায়টা কোথায়? যারা হাজার হাজার ছাত্রকে মেরেছে, হাজার হাজার গুম করেছে,
না? এখন প্রশ্নটা হলো আপনাকে যেটা আমি করেছি সেটা হলো awami league এর বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্তটা এখন কিভাবে হবে?
কিভাবে নেবেন? যেখানে ভারতের আধিপত্যে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে কোনো না কোনো এজেন্সি বিদ্যমান রয়েছে, তাদের দালাল বিদ্যমান রয়েছে, সরকারের মধ্যে ভারতের দালাল বিদ্যমান রয়েছে, সেখানে ভারতের ইচ্ছার বিরুদ্ধে আপনি সিদ্ধান্ত নেবেন কিভাবে?
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্ন আপনার কাছে আবার আসবো। আমি শরীফুজ্জামান শরীফ, আপনার কাছে একই কোশ্চিন যে awami league এর বিষয়ে তো সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাদেরকে আমরা ক্ষমতা থেকে পনেরো বছর যে অন্যায় অত্যাচার করেছে ফ্যাসিস্ট সরকার, অনেক জীবন নিয়েছে, গুলি করে হত্যা করেছে, তাদের তো বিচার একটা দিকে বিচার, কিন্তু দল হিসেবে তো তারা এখনো এক্সিস্ট করে, তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এই সিদ্ধান্তটা কিভাবে হবে?
প্রথমত, awami league এর একটা ভোট ব্যাংক, কর্মী সমর্থক আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের ইকোনমিতে তাদের প্রভাব আপনি অস্বীকার করতে পারবেন না। আমি আবদুল্লাহর যে পয়েন্টগুলো দিচ্ছিল আমি কয়েকটা নোট করে নিয়েছি এবং সেখান থেকে আমার মতের সাথে মিলে গেছে যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় আছেন অথবা ক্ষমতার কাঠামোকে নিয়ন্ত্রণ করছেন, তাদের একটা বিরাট অংশ awami league এর বিচার চায় না।
রাস্তায় এসে যত বড় কথাই বলুক না কেন, যত ঝাঁঝালো কথাই বলুক না কেন, তাদের হাতে যে সুযোগগুলো ছিল সেই সুযোগগুলো ব্যবহার করে আওয়ামী লীগের জবাবদিহিতার আওতায় আনা, আমি নিষিদ্ধ করার কথা বলছি না, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার জন্য কোনো ইচ্ছা তাদের ছিল না, এখন পর্যন্ত নেই। সরকারের জায়গা থেকে যে ইনিশিয়েটিভগুলো নেওয়া উচিত ছিল সেগুলো নেওয়া হয়নি। মাঠে যে কথাগুলো বলা হচ্ছে তাতে হলো এই দিককার যে সেন্টিমেন্টটা আছে, যারা আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে চায়, এই সেন্টিমেন্টটাকে যাতে বিপক্ষে চলে না যায়, এদেরকে সন্তুষ্ট করার জন্য এই কথাগুলো বলছে। আমাদের এখানে ডেকে এনে এই যে উপদেষ্টাদের কথা বললাম, আমার কাছে এখনো আমি বলছি যে সেই ভিডিও ফুটেজটা আমার কাছে আছে, যে উপদেষ্টা আমাদের সজীব ভুইয়া তিনি বলছেন যে আমরা এই ধরনের ভাবনাগুলোর মধ্যে যেতে পারি, যে আওয়ামী লীগের মধ্যে যারা নানা রকমের সৎ মানুষ যারা আছেন, নানা রকমের দুর্নীতির থেকে দূরে যারা ছিলেন তাদের কথা ভাবতে পারি। আবার আপনি যখন কথাগুলো বলছেন, আমি এর ভেতর থেকে একটা পলিটিক্স দেখি। সেই পলিটিক্সটা কি? হয়তো সরকার অথবা সরকারের সঙ্গে এই যারা আছে এক একজন এক এক ইকুয়েশনে সরকার তার পাওয়ার স্ট্রাকচারটাকে দেশীয় এবং দেশের বাইরের কোনো উপদ্রব যাতে এখানে তাকে বিরক্ত করতে না পারে সেই কারণে একটা ব্যালেন্স করে একটা সিদ্ধান্ত দিকে যাচ্ছে। আর আন্দোলনের যারা ছিল তাদের ভেতর থেকে কেউ কেউ আওয়ামী লীগের ওই ভোট ব্যাংক মাথায় হাত বুলিয়ে মিষ্টি কথা বলে এবং যাতে বলা যায় যে আমরা কিন্তু তোমাদের পক্ষে কথা বলেছি, ভোটের সময় ভোটটা আমাদের দিকে দিও, এই ইকুয়েশনটাকে সামনে রেখে তারা এই জায়গায় স্পষ্ট কোনো ভূমিকা রাখছেন। এবং তাদের এই যে দ্বিমুখী আচরণ, দ্বিমুখী ভূমিকার ভেতর থেকে আমি দেখতে পাচ্ছি তারা এখানে সাপও মারতে চায় কিন্তু লাঠি ভাঙতে চায়।
আচ্ছা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।